আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে আমরা ঘুরে আসি শহীদ মিনার থেকে। ফাইনালি আমরা শহীদ মিনার চলে আসছি। চলুন দেখা যাক, একটু ঘোরাফেরা করে নেই। সাথে থাকুন আমাদের সাথে। আর সবাই বলুন তো রাতের হয় কটা বাজে বলতে পারেন কিনা দেখি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা একটু শহীদ মিনারের দিকে যাই, ঘুরে আসি। চারিদিকে মানুষ পোলাপাইন খেলাধুলা করতেছে। আজকে মনে হয় শহীদ মিনারে আন্তর্জাতিক মানে কোনো একটা সম্মেলন হয়েছে নেপাল ও বাংলাদেশের মধ্যে। নেপাল না বাংলাদেশ সঠিক, হ্যাঁ নেপাল। রাতের বাজে 2:30। দেখুন এখনো শহীদ মিনারে কত মানুষ খেলাধুলা করতে আছে। আমরা কিছুক্ষণ পরে খেলাধুলা করব। আমরা তো কিছু নিয়ে আসি নাই, দেখি সাইডের মানুষের সাথে বসে কিছু খেলাধুলা করা যায় কিনা, তবে লুডো মুডো খেলবো আর কি। চলুন আপনাদেরকে শহীদ মিনারটা একটু ঘুরিয়ে দেখি। সবাই ছবি নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ফুটে তোলাতুলি চলতে আছে। সমস্যা না, আমি তুলবো কিছুক্ষণ পরে। আগে আপনাদেরকে কিছু শহীদ মিনারের দৃশ্যগুলো দেখিয়ে দিই। দেখেন কত মানুষ, রাতের 3টা বাজে প্রায়, এখনো ঘোরাফেরা করতেছে। কিছুক্ষণ পরে এখানে একটা টিভি সামনের দিকে আর কি চ্যানেলে একটা নিউজ হবে, সেটা আপনাদেরকে দেখাতে পারি কিনা দেখি, যদি সম্ভব হয় তাহলে আপনাদেরকে দেখাবো। আশেপাশে একটু দেখে নেন, রাতের কটা বাজে, এখনো মানুষের অভাব নাই। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি এখনো ভিডিও করতে আছি আপনাদের জন্য। দেখা যাক, বাইকটা সুন্দর একটা বাইক, রেড কালার, আমার খুবই পছন্দ জিনিস। দৃশ্যগুলো দেখেন শহীদ মিনারের, জাতীয় শহীদ মিনার বাংলাদেশের।
এটা তো ভাল লাগে না, তোরা সব জায়গা বা আমার ঢুকে দাস দে।
সবাই যে যার মতো ঘোরাফেরা করতে আসছে। এদের এই যে দেখুন তিন চার চার চারজন বাইরে আসছে বাইসাইকেল মোটর বাইক নিয়ে, তারাও ঘুরতে। প্রায় রাতে 3:30টার উপরে বাজে। বুঝছেন?
এই দেখুন সবাই খেলাধুলা করতেছে। রাতের কটা বাজে এখনো সবাই খেলাধুলা করে। দেখি আপনাদেরকে ঘুরিয়ে আর কি দেখানো যায়। আমরা এদিকে আবার গুলিস্তানের দিকে যাব। তো পাপ্পন পোড়া খেতে যাচ্ছি। পাপ্পন পোড়াটা যদিও আজকে এত একটা ভালো হয় নাই। পাপ্পন পোড়া খুবই আমার প্রিয় জিনিস। কার কার প্রিয় জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাচা মনের আনন্দে, কাকা মনের আনন্দে, ভাই মনের আনন্দে ঘুরাচ্ছে আর ঘুরাচ্ছে। আর পাপ্পন পোড়া যাচ্ছে, পাপ্পন কাঁচা বাজা।
না দাম।
ও চারিদিক থেকে একজন ভাই আসে, আমাকে কিছুক্ষণ পরে জিজ্ঞেস করবো ভাই দাম কত, বলবো কত, 40 টাকার মতো। হ্যাঁ 40 টাকা, 40 টাকা দিয়ে নিয়েছিলাম আমি। শীতকালে পাপ্পন ভাজা না, শীতকালে সব জিনিসই গরম গরম খেতে একটু ভালোই লাগে। কত মানুষ, মানুষের অভাব নাই ভাই, প্রচুর পরিমাণ মানুষ আসছে আজকে। যদিও রাতের অনেক রাত, প্রায় 4টার কাছাকাছি বাজে। অলরেডি আমার পাপ্পনটা হয়ে গেছে, আমাকে এখন পাপ্পনটা দিয়ে দেওয়া হবে। আমি যদিও টাকা আগে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারলাম না আর কি। একটু মশলা দিয়ে দিচ্ছি। মশলা সাধারণত আবার এত ভালোও লাগে না, মশলার টেস্টটাই অন্যরকম, টক আর মশলা। এই যে আমাকে পাপ্পনটা দিয়েছে, ও ওয়াও কি সুন্দর পাপ্পন। ও তো আমার পাপ্পন টাপ্পন নিয়ে চলে আসছি শহীদ মিনারে একটু ভিডিও করার জন্য। মাঝখানে আবারও চলে আসলাম, ক্যামেরা ধরিয়ে দিলাম একটু বাইরে, বললাম যে ভাই আমার একটু ভিডিও করে দেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। তো আমাদের ঘোরা শেষ অলরেডি। আর দেখুন ভাই শহীদ মিনারের পাশে কত মানুষ, অসহায় মানুষ ঘুমিয়ে রয়েছে। আর আমরা যারা মধ্যবিত্ত আছে তারা কত ভালো আছে। দেখুন কি অবস্থা শুয়ে আছে, একটা বস্তা একটা খেতা গায়ে দিয়ে। তো ফাইনালি আমরা চলে যাব এখন কিছুক্ষণের মধ্যে। আপনাদেরকে একটু শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি শহীদ মিনারের অবস্থান। ওরা আমার ভিডিও করতেছে, আমি ওদের ভিডিও করতে আছি আর কি ভাই। তো আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন চলে যাব। যেতে যেতে আপনাদেরকে একটু দেখাবো। আমরা গুলিস্তানের ওদিকে যাব, গুলিস্তান হয়ে আজিমপুর হয়ে এদিকে ঘুরে ঘুরে আসবো আর কি। মূলত আমরা বের হয়েছি কামরাঙ্গীর চক থেকে, ফাইনালি গুলিস্তানের কাছে চলে আসি, যে কার্যালয়ের সামনে চলে আসছি, সরকারি কার্যালয়। এখন রাতের 4টার উপর বাজে এখনো।
কত সুন্দর লাগছে না ভাই? এর কার্যালয়ের সামনে কিছু মানুষ দাঁড়িয়ে থাকে আপনাদেরকে ডাকার জন্য। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলবেন আপনারা বাগান বাড়ির ভিতরে আর কি। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, খোদা হাফেজ।